আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তায় চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপটে একটা নাস্তার recipe শেয়ার করব।
এক
একদম কম সময়ে কম উপকরণে তৈরি করে নিতে পারবেন 10 মিনিটে। আর এটা কিন্তু একদিন বানিয়ে 2 থেকে 3 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন।
এক সেই
সেই সাথে আমি একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe.
শুরু
নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে লাগবে একটা মিক্সিং বোল। তার মধ্যে নিয়ে নিয়েছি গরম দুধ 1 কাপ, এটা কিন্তু হালকা কুসুম গরম আছে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপের মতো। অবশ্যই মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিবেন। ইস্ট দিয়েছি 1 চামচের মতো। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে প্রথমে 1 কাপ আটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, লাগলে কিন্তু পরে দেওয়া যাবে। একসাথে আটাটা দিব না, আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারেন। অল্প অল্প আটা দিতে থাকবো আর মেশাতে থাকবো। প্রথম দিক দিয়ে এটা অনেকটা স্টিকি হয়, যার জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে অল্প একটু তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা একটু নরম টাইপের হবে, মাখাতে থাকতে থাকতে কিন্তু একদম সফট হয়ে যাবে। কিছুক্ষণ মাখানোর পর দেখবেন এরকম একদম সফট হয়ে আসছে। যদি এই ডোটা রেস্টে রাখেন তাহলে কিন্তু নান রুটি অথবা পাউরুটির মতো হবে, কিন্তু আমি এটাকে রেস্টে রাখবো না, সাথে সাথে বানিয়ে নিচ্ছি। আমি যে নাস্তাটা বানিয়েছি এটা উপরের লেয়ারটা একদম ক্রিস্পি, আর ভিতরের যে লেয়ারটা এটা কিন্তু একদম নরম তুলতুলে হয়। আমি এখানে কিছু পেপার এরকমভাবে কেটে নিয়েছি। আমি একদম সাদা যে কাগজগুলো আছে ওইগুলো নিয়েছি। এটার মধ্যে তেল ব্রাশ করলে কিন্তু বাটার পেপারের মতো হয়ে যায়। যদি হাতের কাছে বাটার পেপার না থাকে তাহলে আমার মতো এভাবে কাগজ কেটে একদম সাদা যে কাগজগুলা এই কেটে এভাবে নিতে পারেন। অল্প একটু লেজি নিয়েছি, এটা বানানো একদমই সোজা। অল্প একটু লেজি নিয়ে গোল বলের মতো করে একটু চাপ দিয়ে একটু হালকা চ্যাপটা করে দিয়েছি। লেজিটার উপরে আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। পানি লাগালে আমি এটার উপরে কিছুটা তিল দিব, যার জন্য পানিটা অবশ্যই লাগিয়ে নিতে হবে, না হলে ফ্রাই করার সময় তিলগুলো আলাদা হয়ে যাবে। তো অল্প একটু আমি তিল দিয়ে দিচ্ছি, আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখন হচ্ছে এগুলা ভেজে নেওয়ার পালা। আমি এগুলাকে তেলে ভেজে নিব, আপনারা চাইলে কিন্তু শুকনো কুলায় ভাপিয়ে নিতে পারেন। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, হালকা কুসুম গরম থাকা অবস্থায় এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। নাস্তাগুলো একটু গরম হওয়ার পরেই কিন্তু এই পেপারগুলো আলাদা হয়ে যাবে টান দিলেই।
আর দেখেন দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এই তেল থেকে বুটবুট ক্রিয়েট হচ্ছে, কারণ এই নাস্তাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই চুলার আঁচটাকে একদম লোতে করে রাখবেন, তা না হলে কিন্তু উপর থেকে কালার আসবে ঠিকই, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। কিছুক্ষণ জাল করার পর কিন্তু এভাবে পেপারটাকে উঠিয়ে নিতে পারবেন। দেখেন একটা পাশ কিন্তু কালার আসে নাই, হালকা একটু শক্ত হয়েছে। যদি সাথে সাথে ইস্ট দিয়ে এভাবে আপনারা এই রুটিগুলো বা নাস্তাগুলো ভেজে নেন তাহলে কিন্তু অনেক বেশি ফুলবে না, তবে উপরটা একদম ক্রিস্পি টাইপের হবে আর ভিতরটা কিন্তু নরম তুলতুলে হবে। আর এগুলা খেতে অনেক বেশি ভালো লাগে চায়ের সাথে বিকেলে। একদম কম সময়ে বানাতে পারবেন, আমার মনে হয় 10 মিনিটও লাগবে না এগুলা বানাতে। তো দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। সেমভাবে বাকিগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। সেই সাথে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার recipe আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে এটা আমার বলে বোঝানোর দরকার নাই, আশা করছি আপনারা দেখেই বুঝে নিতে পারছেন। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।